আমরা দুইয়ের ঘ নং অঙ্কটি সমাধান করব। তাহলে দেখো এখানে 2345 দুইবার আছে, তাহলে লিখতে পারি 2345, তাহলে আমি কি লিখতে পারি? স্কোয়ার দিতে পারি, স্কোয়ার। এখানে 759 দুইবার আছে, তাহলে আমি কি করতে লিখতে পারি? 759 স্কোয়ার দিতে পারি। আচ্ছা দেখো এবার নিচে থাক, নিচে যা আছে তাই রেখে দিবে, কোনো কাজ করা লাগবে না। আচ্ছা এখন দেখো এটা আমি এ ধরি, এখানে বি ধরি, তাহলে A square minus B square, অর্থাৎ 2345কে আমরা এ ধরলাম, 759কে বি ধরলাম, তাহলে A square minus B square, তাহলে আমরা কি লিখতে পারি? সূত্র কি লিখতে পারি? A square minus B square সূত্র হলো আমরা জানি A plus B into A minus B, তাহলে লিখতে পারি আমরা 2345কে ধরলাম এ প্লাস বি, বি বলতে 759, তাহলে A plus B into A minus B, অর্থাৎ এখানে আমাদের 2345 হলো এ আর 759 হলো বি, তাহলে A square minus B square সমান লিখতে পারি A plus B into A minus B। নিচে আছে তোমার 2345 মাইনাস 759। এখন দেখো তাহলে আমরা এই এটা মাইনাসের মান, এটা মাইনাস, তাহলে এই মানটা আমাদের এটা কি কাটা, তাহলে এখন এই দুটো কি হবে? যোগ হবে, 2345 প্লাস 759, তাহলে 9 5 যোগ করলে কত হবে? 14 4 হাতের হলো 1 6, 6 আর 4 10 10 0 হাতের 1, 7 আর 1 8, 8 3 11, 11 1 হাতের এখানে আসলো 3, তাহলে এটাই আমাদের অ্যান্সার।